সকলকে আমি আমার প্রীতি। আজকে এই কুইজ কন্টেস্টে প্রেজেন্ট করেছে, হয়তো আশা করি তোমাদের অনেকের খুব ছটফট ছটফট করছে, কি করছে তো? আমার মনে হচ্ছে আমার নিজেরই করছে। ঠিক আছে, তো let us start. তোমার প্রথম প্রশ্ন যেটা এসেছে সেটা হচ্ছে 100, তাই তো? তো কি মনে হয়, কি করে মনে আছে? তুমি পারবে? হ্যাঁ হ্যাঁ, বলো না। প্রশ্নটা আমি আরেকবার বলছি, যদি ও পারেনি। শ্রী শ্রী, এবার ব্র্যাকেটের মধ্যে আছে বইটার নাম আর কি, হ্যাঁ? শ্রী শ্রী হরি গুরুচাঁদ চরিত্র সুধা গ্রন্থটি রচনা কে করেন? না বলে দেন কিন্তু। না, পুরো বলতে হবে, হাফ করতে হবে না। আচ্ছা, আমি আরেকবার বলি, শ্রী শ্রী হরি গুরুচাঁদ চরিত্র সুধা গ্রন্থটি রচনা কে করেন? কে পরপর পরপর কেউ, তোমরা কেউ বলতে পারবে? না। তার জন্য আমি এটাকে কি আমার মনে হয় কমিটির পারমিশন, এটা অ্যান্সারটা আপনার ঠিকই বলা উচিত। এর আগে একটু শ্রীমৎ জুড়বে।
হ্যাঁ, শ্রীমৎ।
শ্রীমৎ বিচরণ পাগল। 103, নাম্বার 103, তাই তো? 103।
বসে নাও, বসে নাও দাদা, একটু বসে নাও।
অডিয়েন্সকে বলবে একটু চুপ করতে, একটু চেঁচামেচি করবে না, কারণ বাচ্চারা কোশ্চেনটা না শুনতে পারলে ঠিক হবে না।
আমাকে দিয়ে দিচ্ছি।
তোমার কোশ্চেনটা হচ্ছে 103। হার্টবিট বাড়ছে, স্বাভাবিক, কি জানি কি পড়েছিলাম, তাই তো? না, চিন্তা করার কিছু নেই, তুমি পড়েছো, আশা করি পারবে। চলো, let us start the question. উদ্বাস্তু আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? বুঝতে পারো? উদ্বাস্তু আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? বলো।
শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর।
না, সরি। এই পরপর আমরা প্রশ্নটা, উদ্বাস্তু আন্দোলনের প্রবর্তক কে ছিলেন?
হয়নি তো? পরপর কেউ পারে কিন্তু হলে না দিদি, আপনি কিন্তু, আমি যখন পর যাব, এটা কিন্তু রুল আছে। যখন পরপর যাব তখনই কিন্তু আপনি বলবেন, কিন্তু আমি যাওয়ার পর যদি আপনি টার্নটা আসেন, এটা কিন্তু মিসলিডিং অফ ফ্যাক্ট বা আমাদের এখানে যা সিস্টেম বা রুল তার বাইরে ব্রেক হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে, ওই সময় আপনাকে বলতে হবে। তাহলে আমি এই অডিয়েন্সে যারা আছে, ওই বই হবে না। আচ্ছা, আমি না বলে দিই। প্রমথ রঞ্জন ঠাকুর।
ছেঁড়া অংশটা এটার মধ্যে রাখুন। ছেঁড়া ছিঁড়ে ফেলুন।
সরি, কে চণ্ডাল গালি মোচন করেন এবং কত সালে? কে চণ্ডাল গালি মোচন করেন এবং কত সালে?
1911 সালে গুরুচাঁদ।
বাহ, ওয়েল ডান।
হাততালি, হাততালি, হাততালি।
একটু হাততালি দাও। না, বাংলায় সর্বপ্রথম কত খ্রিস্টাব্দে কৃষক সমাবেশ হয়েছিল বা ভূমি সংস্কারের দাবি তোলা হয়েছিল? বাংলায় সর্বপ্রথম কত খ্রিস্টাব্দে, মানে কত সালে আর কি ধর, হ্যাঁ, কৃষক সমাবেশ হয়েছিল বা ভূমি সংস্কারের দাবি তোলা হয়েছিল? বলে দাও, হ্যাঁ না কিছু বলতে হবে তো। পারবে? পারবে তুমি? বলো।
1922 সালে।
বাহ বাহ, নাইস, ভেরি গুড। 1922 সালে, 1922 সালে কৃষক সমাবেশ হয়েছিল বা ভূমি সংস্কারের দাবি তোলা হয়েছিল। নেক্সট। তোমার প্রশ্নটা কিন্তু একটু কঠিন না সহজ, সেটা তোমার কিন্তু কিভাবে মুখস্থ তার উপর নির্ভর করবে। আমি আশা করি তুমি পারবে। 97 তো বলো, 97 তো। অসহযোগ আন্দোলনে যোগদানের জন্য কে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে চিঠি দিয়েছিলেন?
বসো, একটু বসো। এটা কিন্তু ঠিক হচ্ছে না, কিন্তু সব যদি নাম্বার ওই নিয়ে যায় তাহলে এটা কি করতে আছে? হ্যাঁ বলো না, জোরে হাততালি হয়ে যাক। বলো।
মহাত্মা গান্ধীর নির্দেশে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
বাহ বাহ বাহ, very good very good very good. আমি জানতাম তো, এই জন্য আমি আগে বলে দিয়েছি, কারণ ওর মধ্যে কনফিডেন্সটা আছে।
সন্ধ্যা হয়ে যাবে, তাই বলছি দুইবারের বেশি পড়া হবে না। কত নম্বর? 38। একটা ভালো প্রশ্ন, আমাদের ঠাকুর সম্পর্কেই প্রশ্ন। 38 তো, 38 তো, ছিঁড়ে ফেলো ওটা। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অঙ্গে কে 32 চিহ্ন প্রত্যক্ষ করেছিল? কে হরিচাঁদ ঠাকুরের অঙ্গে? তোমাদের চান্স নেই, তোমাদের চান্স যখন আসবে তখন। প্রশ্নটা একে বলতে দাও, এ যদি না পারে তাহলেই দেওয়া হবে, হাত তুললে হবে? আমি দৌড়ে চলে যাব। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অঙ্গে কে 32 চিহ্ন প্রত্যক্ষ করেছিলেন?
শ্রীমৎ তারক গোসাই।
ধন্যবাদ, সঠিক উত্তর। দাও, ওকে দাও।
ওর নামটা কি?
নাম বলো। না না, শুভঙ্কর এ, ও তোমার নাম Shubhankar. Point, bonus point, bonus point. শুভঙ্করের bonus point.
আরে একটা হাততালি তো দাও সবাই মিলে।
অনেকে একটু পারেনি এটা।
অনিকেত দাস।
তুলেছ? তুলে তুলে নাও। এটাও খুব ভালো কোশ্চেন। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কোন ভাষায় লেখাপড়া করেন? শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কোন ভাষায় লেখাপড়া করেন?
উর্দু, ফার্সি, আরবি ভাষা।
ধন্যবাদ, সঠিক উত্তর। 10 নম্বর, হাততালি। এটাও মতুয়ারি কোশ্চেন। কোন শব্দ থেকে মতুয়া কথাটি উৎপত্তি ঘটে?
মত যোগ উয়া, মতুয়া, মত আর উয়া।
ধন্যবাদ, সঠিক উত্তর। 10 নম্বর। এবার একে বলো, একে দাও। যে এখনো এগিয়ে আছে তার কোশ্চেন দেখি কত তোলে। নমস্কার করে তুলছে, 62। ভালো পড়াশোনা করেছে।
62, 62। Shri Shri Harichand ঠাকুরের তিরোধানের কত বছর পরে শ্রী শ্রী হরি লীলামৃত রচিত হয়?
39 বছর।
ধন্যবাদ, সঠিক উত্তর। দেখো আমাদের ছেলেপেলে কত সুন্দর জানছে এখন, দেখেছো? নামটা বলবেন, নামটা?
তন্নি রায়।
আপনার নামটা বলুন। হ্যাঁ,
পদ্মভূষণ।
কত নম্বর? 28। 28 নম্বরের প্রশ্ন, এটাও খুব জানা, গানে গানে সব জায়গায় জানা হয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তার কোন বাল্য সখাকে মুমূর্ষ অবস্থা থেকে বাঁচিয়েছিলেন? হরিচাঁদ ঠাকুর তার বাল্য সখা তাকে মুমূর্ষ অবস্থা থেকে বাঁচিয়েছিলেন। হরিচাঁদ ঠাকুর তার কোন বাল্য সখাকে বাঁচিয়েছিলেন?
ওই বক্সে ভরো, ওই যে পেন্সিল কাটারটা ভরো।
ওই বক্সে ভরো, ওই যে পেন্সিল কাটারটা ভরো।
আমাদের দিয়ে একা এসে করতে চাইবে।